আজকে আমরা একজন ব্যাটারি কাস্টমার নিয়ে হাজির হয়েছি। তিনি প্রায় 14 মাস আগে এক সেট dowedo Battery নিছিল। আজকে তার মুখে শুনবো ব্যাটারিটা কেমন চলতেছে। আমি নতুন ব্যবসায়ী হিসাবে যখন ব্যবসা শুরু করি, উনি আমার তৃতীয় চতুর্থ কাস্টমার মনে হয় ছিল। আজকে আমি তার মুখে শুনবো ব্যাটারিটা আমাদের কেমন চলতেছে। আমসালদা কেমন আছেন?
ভালো।
আমাদের ব্যাটারি কেমন চলতেছে?
আল্লাহ তো ভালো চলেছে। নিবার তো আজ 13-14 মাস হয়েছে।
জি, 13-14 মাসে হবে, প্রায় এক বছর পার হলো।
তাহলে আমার কোনো কোনো সমস্যা নাই হয়। হ্যাঁ,
আপনি দৈনিক এই ব্যাটারি দিয়ে কত কিলোমিটার চালান?
আমার লোড গাড়ি 100 কিলো চলে।
আর এমনিতে
এমনিতে তো আরো বেশি, 120-30 এমনি বেশ ভালো চলেছে।
আমসালদা সবসময় কাঠের ভাড়া মারে, যেমন গাছ এগুলো গোলাই এগুলো উবায়, তার কারণে তার গাড়িটা 100 কিলোমিটার চলে।
এ পর্যন্ত গাছ বেশি মারে।
কিন্তু আনলোডে গাড়িটা যদি মানুষ যাত্রী উবায় তাহলে প্রায় 140 প্লাস যায়। আর যাই হোক, ব্যাটারি কি আরো মনে হয় এক বছর চলবে নাকি?
আল্লাহ তো যে ব্যাটারির কন্ডিশন ভালো আছে, আরো চলার কথা এক বছর কাছাকাছি চলবে আল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনি কি আমাদের ব্যাটারি অন্য কাউকে নিতে বলেন?
হ্যাঁ বলছি তো, অনেক কজন বলছি।
আমসালদাকে আমরা দিয়েছিলাম dowedo 200 H battery 55 ampere.
হুম।
আমাদের সমাজে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, ব্যাটারি গায়ে লেখা থাকে 200 বা 220, 300 এরকম, তারা এটাকে এম্পিয়ার বলে চালায়। আসলে এটাকে এম্পিয়ার বলে না, এটাকে মডেল বলে। 60 কেজি ব্যাটারিগুলো হয় 45 অ্যাম্পিয়ার, আর 75 কেজি ব্যাটারিগুলো হয় প্রায় 55 অ্যাম্পিয়ার। এটা আমরা মূলত আমি যখন আসছি তখন থেকে এটা জানি, মানুষকে বোঝানোর চেষ্টা করি। যারা বোঝে না তাদেরকে আমি ওই হিসাবে বলি। যাই হোক, আমসারুলদা আমাদের আমসারদার মাধ্যমে আমার কাছে অনেক কাস্টমার আসছে, তারা তাদের ব্যাটারিগুলো প্রায় এক থেকে আপনার এক বছর পার হয়েছে, এক বছর কারো 11 মাস, কারো 9 মাস চলতেছে। এখানে আসবেন অবশ্যই কম দামে সুলভ মূল্যে আপনারা ব্যাটারি পাবেন এবং অরিজিনাল dowedo SF এসব ব্যাটারি পাবেন। আমাদের এখানে dowedo আছে, SF রয়েছে, এগুলা জাস্ট সিম্পল হিসেবে আছে। আমাদের গোডাউনে অনেক ব্যাটারি আছে, তাছাড়া মিশুক সেট আর ফুল ভ্যান আপনারা পাবেন এবং পানি ব্যাটারিও পাওয়া যাচ্ছে। আমরা এখন নিয়মিত পানি ব্যাটারিটা করতেছি। যারা অর্ডার দেয় তাদেরকে আমরা নিয়মিত পানি ব্যাটারি এনে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পাবেন ভ্যান ও অটো রিক্সা নিয়ে।